আপনাদের মতো ভক্তদের চরণে জানাই আমার মতো অভাজনের আভাজনের প্রণাম তারপরে প্রণাম জানাই আমার ভক্তির আমার ভক্তিমতী দিচ্ছি চরণে আমার ভক্তি অর্ঘের পুষ্পাঞ্জলি এবং আমি জানাদের জন্য আপনাদের মতো ভক্তদের সম্মুখে ভগবানের লীলা কথা বলতে পাচ্ছি তারা হলেন আমার সশ্রদ্ধা প্রণাম তারপরে প্রণাম জানাই আমার দীক্ষা গুরু শ্রী মৃন্ময় অধিকারী মহাশয়ের চরণে তারপরে প্রণাম জানাই আমার শিক্ষা গুরু সুনাম ধন্য কীর্তনিয়া শ্রী রাধাপদ ঘোষ মহাশয় এবং আপনাদের মতো ভক্তদের চরণে আমি আমার ক্ষুদ্র সম্প্রদায় গৌর গপাল সম্প্রদায়ের তরফ থেকে রইল কোটি কোটি ধন্যবাদ প্রণাম আজ আমি এই যে আপনাদের সামনে লীলা পরিবেশন করছি এটা আমার ধৃষ্টতা কারণ ভগবান শ্রীকৃষ্ণ গিতায় অর্জুনকে বলেছিলেন হে অর্জুন কিমাঙ্গ বিবস্তে যোগাং প্রাপ্ত বানাহম বায়ো বিবস্তে মানবে মনোরিক্ষাত্রে উরবি অর্জন তোমাকে কুরুক্ষেত্রের মাঠে আমি যে জ্ঞান তোমায় দান করছি এই জ্ঞান আমি সূর্যকে দান করেছিলাম সূর্য মনুকে দান করেছিল মনি খাকু রাজাকে দান করেছিলেন ইখাকু রাজা জগবল্লক মুনিকে দান করেছিলেন যাজ্ঞবল্লক মণি মৈথিলকে দান করেছিলেন মৈথিল ব্যাসদেবকে দান করেছিলেন ব্যাসদেব সুখদেবকে দান করেছিলেন এবং সুখদেব পরীক্ষিত মহারাজ দান করেছিলেন এইভাবে পরম্পরায় গিয়েছিল কিন্তু আমি তো সূর্য নই মনে নয় ইখক রাজা যাজ্ঞবল্লক মণি মৈথিল ব্যাসদেব সুখদেব পরীক্ষিত মহারাজা নয় আমি যে কে আমি নিজেই জানি না

তিনি সিধা মনবীপে শ্রী সচি গর্ভ সিন্ধু মাঝে রাধা ভাব সমান্নিতে কৃষ্ণ রূপ চন্দ্র কেন এই কলিজীবের দুর্দশা দেখে কলিজীবের দুর্দশা দর্শন করে তিনি বললেন আমি গৌর হয়ে যাব কখনো যাব কল প্রথম সন্ধ্যায় গৌরাঙ্গ হং মহিতলে ভাগীরথী তট রত্নে ভাবি স্বামী সচি সুত কলির প্রথম সন্ধ্যায় মানুষ যখন অমানস হয়ে যাবে মানুষের নৈতিক চরিত্র জ্ঞান বিবেক বুদ্ধি লোভ হবে

শালাশালিকে ভালোবাসবে বাবা মাকে সম্মান দেবে না সিগারেটটা গুজনদের সামনে ধোঁয়া ছড়িয়ে দেবে কেন এই কলিরা তো প্রভাব সে যত বড় জ্ঞানী গুণী হোক না কেন কলি সবার মধ্যে আছে কলি আসবে কলি এসেছে কেন আমাদের চলন বলন কথাবার্তা ઉસકો કે બોલે তা যদি প্রকৃত মানুষ জানতো তবে একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে কুকুরের মতো ব্যবহার করতে পারতো না অতএব তিনি এই দুর্দশা দেখে নাম নিয়ে এসেছেন কিরণ নিয়ে এসেছেন কিরণ নিয়ে এসেছেন যে নাম কোনোদিন অঋপিত হয়নি আত রা করুণায় অব্তীরণ করলাও সামারা উন্নত উজ্জ্বল রাশ অংশয়ম স্ভাক্তি চিয়াম হরি পুরান সুন্দরা দুতি প্রদমবসন্দি সদা সাদারী দ০ পুরা আধু আসা চনা চিরলালা যেনাপিত হয়নি সেই নাম নতিন এসেছেন আমাদের উদ্ধার করার তা সায়। কিন্তু সেই নামই আমরা করছি না আচ্ছা শিয়াল কুকুর যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে চলে গেল আমি মানুষ হয়ে শিয়াল কুকুরের মতো পৃথিবীতে ছেড়ে চলে গেলাম আচ্ছা শিয়াল কুকুরের সাথে আমার কোনো তফাত রইল না তাহলে সে কুকুর আমি মানুষ কেন প্রশ্নটা এখানে সে কুকুর আমি মানুষ কেন কুকুরও খায় মানুষও খায় কুকুর ঘুমায় মানুষও সন্তানাদি হয় মানুষের সন্তানাদি হয় কুকুরের গায়ে রক্ত লাল মানুষের গায়ে রক্ত লাল তাহলে সে কুকুর আমি মানুষ কেন বিচার করতে হবে না সে কুকুর আমি মানুষ কেন বলছো কুকুরের আত্মত্বটা বিচার নেই কিন্তু মানুষ এর আত্মত্বটা বিচার আছে তোমার আত্মত্বটা বিচার থাকা সত্য তুমি যদি হরি ভজন না করলে তোমাকে কুকুর বললেও কোনো যায় এসে যায় না কেন এই জন্মটা পেয়েছে হরি ভজন করার জন্য কিন্তু মন মনুষ্য জন্মটা পেয়ে হরি ভজন করলাম না তাই দেখে নরোত্তম দাস ঠাকুর পদকর্তা এ ক্ষেত্রীতে বাংলাদেশ রাজশাহী ডিস্ট্রিক্টেনার জন্ম ইনি রাজ পরিবারে জন্মগ্রহণ করেও রাজভোগ গ্রহণ করেও রাজপ্রসাদ পেয়েও রাজপ্রাসাদের জন্ম গ্রহণ করে বাবার একমাত্র ছেলে হয়েও দর্শন করে বৃন্দাবনে এসে লোকনাথ গোস্বামী বাবার বিষ্ঠ পরিষ্কার করে নানা শিষ্যত্ব গ্রহণ করেছিল এই নরোত্তম দাস ঠাকুর পদকর্তা ইনি বড় আক্ষেপ করে লিখেছেন কি লিখেছেন হরি হরি বিফলে জনম জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাই মনুষ্য কোলে জন্মগ্রহণ করে জয়াধে হরি হরি বিফল্য জন্ম বয়নু এমন মনুষ্য জন্ম পাইয়া রাধা না, ভজিয়া জানিয়া শুনিয়া বিষও খাইনু জানিয়া শুনিয়া বিষ খাইনু জেনে শুনে বিষ খাচ্ছি সংসয় এটা বিশাল কোপ এটা কেনা জানে বাড়িতে যে ছেলে জন্মাচ্ছে বা যে মেয়ে জন্মাচ্ছে সে কি দেখছে না আমার দিকে তাকাবেন কেমন অন্যদিকে তাকাবেন না যদি কারো তাকানো নিচ্ছে একটু পেছনের দিকে গিয়ে তাকাবেন তাহলে আমার চোখ পড়বে না আমার অসুবিধাও হবে না যারা তাকাবে না তারা সামনে বসবে সবাই দেখছে সংসদ একটা বিষ বা মা ঝগড়া দেখছে তবু সে মনে মনে বলছে কবে আমার বিয়ে হবে কবে আমি ওই বিষ খাবো জানিয়া শুনিয়া বিষ ও খাই এখান থেকে তো জোরাবার একটা রাস্তা আছে রাস্তাটা কি বলছি যেমন জলে ঝাঁপ দিলে আগুন লাগলে জলে ঝাঁপ দিলে আগুন নির্বাপিত হয়ে যায় তেমনি ত্রিতাপ জ্বালার আগুন নির্বাপিত করতে গেলে যতক্ষণ না তুমি আমার গৌর গোবিন্দের কৃপার সাগরে যতক্ষণ না তুমি ঝাঁপ না দিচ্ছ তোমার এই ত্রিতাপ জ্বালার আগুন নির্বাপিত হবে না যার জন্য আজকে আমেরিকা জাপান জার্মান পাকিস্তান ইন্দোনেশিয়া আফগানিস্তান সমস্ত বড় বড় দেশ তারাজ কৃষ্ণ নামে মুখরিত তারাজ কৃষ্ণ নামে মুখরিত আর আমাদের গ্রামে কিছু হিন্দু আছে আমি সবাইকে বলবো না কিছু কিছু হিন্দু এরা হরি ভজন করতে এটা বল আমাদের দুর্ভাব আজ বিদেশিরা তারা শ্রীলোক কেটে গলায় ত্রিকণ্ঠী মালা পরে হাতে জপের মালা নিয়ে মুখে নাম নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে আর তাদেরকে দেখে কিছু কিছু বাঙালি আছে এরা দেখো উপহাস করে কেন আমি গোমের বাড়ি যাচ্ছি তুমি আমার সঙ্গে গোমের বাড়ি চলো এটা আমাদের চরিত্র আমি গোমের বাড়ি যাব তুমি চললো আমার সঙ্গে অনেকে বলে সংসদ ধর্মের উপরে আর কোনো বড় ধর্ম নেই সব কথা চিটিং বলে সংসার ধর্ম যে ধর্মে তুমি ছাগল কেটে খাচ্ছ পাঠা কেটে খাচ্ছ মুরগি কেটে খাচ্ছ রক্তাক্ত হচ্ছ একটা জীবনকে কষ্ট দিচ্ছ সেটাকে ধর্ম বলা হয় এই যে আপনারা ছাগল মুরগি টুরগি খায় মানুষের কথা বলি মা মৃত্যুর সময় যে যে চিন্তা করতে করতে মরে পরজন্মে সে সেই হয়ে জন্মগ্রহণ করে এটা আমি বলছি না এটা শ্রীমদ্ভাগবত মহাভারত প্রমাণ দিয়েছেন কেমন এই ভারতবর্ষের আগের নাম কি ছিল বল ভারতবর্ষের আগের নাম কি ছিল অজ যখন ছেড়ে গেল রাজা ভরত রাজত্ব তুই রাজা ভরত যখন কৃষ্ণ নামে মুখরিত হলো রাজা ভরত নিজের ছেলের হাতে রাজত্ব দিয়ে রাজত্ব ত্যাগ করে বনে এসে ছোট্ট কুঠির বেঁধে ভজন করে যেখানে কুঠির বেঁধেছে তার সামনে একটা ছোট শাক প্রবাহিত হয় একদিন এক গর্ভবতী হরিণ এক বাঘের তারা খেয়ে ওই শাকটা যেই পেরোতে গিয়েছে লাভ মেরেছে আর গর্ভ থেকে সেই হরিণটা প্রসব হয়ে মা হরিণটা মারা গেছে আর গর্ভে যে হরিণটা ছিল প্রসব হয়ে জলে ভেসে যাচ্ছে ভরত মহারাজ যখন বলছে আহা হারে এইটুকু একটা বাচ্চা হরিণ এমনভাবে জলে ভেসে যাচ্ছে দেখো মানুষ কিভাবে বিভ্রান্তির পথে যায় বাস আর হরিণটাকে তুলে এনেছে হরিণ কি খাবে ও কোথায় ঘুমাবে কোথায় শোবে কোথায় রাখলে ওকে বাঁধে ধরবে না হরিণ দুধ খাবে বলে গ্রামে গ্রামে দুধ ভিক্ষা করতে যায় এই যে রাজা ভরত হরি ভজন করতে এসেছিল এ তার আর মনে নাই হরিণের পাল্লায় পরে তার হরি ভজন নষ্ট হয়ে গেছে তখন হরিভজ নষ্ট হয়ে গেল এবার রাজা ভরত যখন বুড়ো হয়ে গেল হরিণের মাথায় হাত বুলিয়ে বল রে আমি তো চলে যাব তুমি কে দেখবে এই বলতে বলতে রাজা ভরত প্রাণ ত্যাগ করেছিল পরজন্মে সে কি হয়ে জন্মেছিল বলুন হরিণ হয়ে জন্মেছিল না তাই মৃত্যুর সময় যে যে চিন্তা করতে করতে মরে যে দিবী দেখতে দেখতে মরে পরজন্মে সে সেই হই জন্ম গ্রহণ করে কেন এই যে ছাগল বা মুরগি এদের তো মানুষই मारे ওরাই মানুষ দেখতে দেখতে মরে পরজন্মে মানুষে জন্ম ও দেখতে দেখতে মরে পরজন্মে মানুষে জন্ম তা যারা কুকুর পোষে যারা কুকুর পোষে না যার কুকুর আমি কুকুর পোষতে বারণ করছি না কিন্তু যারা কুকুর পোষণ হয় কুকুর দেখতে দেখতে যদি মরে পরজন্মে কি হবে আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে জন্য পৃথিবীতে এলাম যাকে ভালোবাসার জন্য এলাম তাকে ভালোবাসলাম আমি পশু পাখিদের ভালোবাসতে বারণ করছি না বাসো কিন্তু যাকে ভালোবাসার জন্য এসেছো সেই জায়গাটা যেন তোমার ঠিক থাকে তাই এখানে দূরদর্শন দর্শন করে গৌরাঙ্গা মহাপ্রভু আমার গোলক থেকে হরিনাম এনেছেন এই দেখে আমার পদকর্তা পদ লিখেছেন ওগো গোলকেরও প্রেম ধন এই হরিনাম ন shut

রাধে যে রাধে মাধে যে রাধে একটু সার করুন মাইক ম্যান কত রাধে ভাই যারা ধীরে আমি বলছি আপনারা বুঝতে পারলে বলবেন বলছে সংসার সংসার কাকে বলে এতদিন সবাই সংসার করছে সংসার মানে কেউ কেন সংসার সংযুক্ত কি মা বহুরূপী বহুরূপী করা যার যখন যেটা প্রয়োজন হয় তেমন রূপ ধরে কেমন ছেলের যখন টাকার প্রয়োজন হয় বাবার কাছে আসে দাঁত বের করে হাসে বাবা দশ হাজার টাকা দেবা বাবা যদি বলে না হবে না জানি জানি তুমি আমাকে দেবে কেন আমি জানতাম তুমি আমাকে দেবে না আমি তো তোমাকে হই না ওই জন্য তুমি আমাকে দেবে না সঙ্গে সঙ্গে রূপ চেঞ্জ কিন্তু মান চাওয়ার সময় দাঁত বের করে হাসে না দিতে পারলেই রূপ চেঞ্জ বয়েরা যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয়। এখন এখানকার কথা বলছেন আমাদের ওখানকার কথা বলছেন। আসলে আপনার পেছনেতে লাল মাটা বসে ছিল দেখে দিন তো। আমার দিকে তাকান। বয়েরা যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয়। স্বামীর সঙ্গে জীবনটা মিষ্টি করে কথা বলে না যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা ছাত্র আসে। কত সুন্দর করে ডাকে।

সার না করে যদি আমার বৃন্দকে সার করতাম আর সংসারকে কেউ সার করতাম মনে হয় এত দুঃখ কষ্ট জ্বালা মন্দিরে সেখানে তারা কম সে কম বিয়ে পাস তারা বিয়ে করেনি তারা যা সুখে আছে আমরা সারা জীবনে একটা সরকারি চাকরি করে বিন্দু মাত্র সুখে নেই কেন এসি আছে ঠান্ডা ফ্রিজ আছে ওয়াশিং মেশিন এসি সব ঠান্ডা কিন্তু হৃদয়ে কাঁপে তো দেখুন অশান্ত কিছুদিন পরে বুকে assi লাগতে হয় কিনা ভয় হচ্ছে এখানকার एसीটা কি এখানকার ঠান্ডা করে एसीটা কি সর্বলাম বত্রিশক করেHare Krishna naam হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম রাম হরে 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 ছটা মাস জপ করুন ছটা মা জপ করুন জপ করার পরে যদি আপনার জ্বালা নির্বাপিত হয় আমি আপনাকে বাতাস দিয়ে বেড়াবো হবে তাহলে যারা নির্বাপিত করার জন্য সেই গৌর নাম এনেছে তাই নামটা একটু করা যাবে মা করা যাবে আপনাদের কি মুখ নেই গাইবেন তো পেছনের মায়েদেরকে বলছি গাইবেন তো কিছু বলে না কেন আমার সামনের মায়েরা খুব ভালোভাবে পেছনের মায়েদের কথা বলছি কি কেউ কিছু বলেন

মায়েরা বলছে শুধু হেঁ হ্যাঁ করাচ্ছে মুখ থেকে শুধু বলার চেয়ের থেকে বাড়িতে বসে বসে একটু নিম ফুলের মধু দেখলে মনে হয় ভালো হতো